আপনারা কি জানেন সিদ্ধিদাতা গণেশের বিবাহ কিভাবে হয়েছিল? শিবপুরাণ অনুযায়ী একবার পিতা মহাদেব এবং মাতা পার্বতী বড় চিন্তিত হলেন যে তাদের দুই সুপুত্র কার্তিক ও গণেশের মধ্যে কার বিবাহ প্রথমে হওয়া উচিত। ভগবান শিব ও দেবী পার্বতীর স্নেহ ও ভালোবাসা ছিল দুই পুত্রের জন্য সমান। ফলে একজনের বিবাহ আগে হলে আরেকজন যাতে ব্যাকুল না হয়, সেই কারণে তারা দুই পুত্রের মধ্যে এক পরীক্ষা নেওয়ার কথা ভাবলেন। অতঃপর ganesh ও কার্তিককে ডেকে হরপার্বতী বললেন যে আগে সমগ্র পৃথিবী পরিক্রমা করে কৈলাসে যে ফিরবে সে পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং তারই প্রথমে বিবাহ হবে। এই কথা শুনে কার্তিক ভাবল যে তার বাহন হলো ময়ূর এবং গণেশের বাহন ইঁদুর। ইঁদুর তো গণেশকে বহনই করতে পারবে না, ফলে কার্তিক সহজভাবেই উত্তীর্ণ হবে। এই ভেবে সে চলে গেল ময়ূরের পিঠে চড়ে পৃথিবী পরিক্রমায়। এদিকে বাহন ইঁদুর হওয়ার কারণে মহা চিন্তায় পড়ল ganesh. অনেক ভাবনার পর তার মনে পড়ল বেদশাস্ত্রে আছে পিতা মাতার চরণ পূজা করে প্রদক্ষিণ করলে পুরো পৃথিবী প্রদক্ষিণ লাভ হয়। তখন সিদ্ধিদাতা ganesh স্নান শেষে পিতা ও মাতা পার্বতীর চরণ পূজা করে তাদের 7বার প্রদক্ষিণ করলেন এবং পিতা মাতার কাছে বললেন বিবাহের আয়োজন করতে। তখন মহাদেব বলল, তুমি তো গেলেই না পৃথিবী প্রদক্ষিণ করতে, তাহলে উত্তীর্ণ হলে কিভাবে? উত্তরে শ্রী ganesh বলল যে বেদ বাক্য অনুযায়ী পুত্রের কাছে তার পিতা মাতাই হলো পুরো পৃথিবী, তাই আপনাদের প্রদক্ষিণ করা মানে আমি পুরো পৃথিবী প্রদক্ষিণ করে নিয়েছি। অধিক বুদ্ধি এবং মা বাবার প্রতি এত সম্মানের কারণে সিদ্ধিদাতা ganesh এই পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং বিশ্বরূপের দুই কন্যা ঋদ্ধি ও সিদ্ধির সাথে মহাদেব তার পুত্র শ্রী গণেশের বিবাহ সম্পন্ন করেন।